আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা মানে ভিডিও দেখানোর জন্য আসলাম। দেখুন আপনারা এই ভিডিওটা। এখানে ছেলেটা প্রতিবন্ধী, প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও সে তার জীবনের চলার পথে মানে কারোর সাহায্য সহযোগিতা ছাড়াই সে একাই চলতে পারছে। আসলে আমরা বর্তমানে হাত পা থাকা সত্ত্বেও অনেকে দেখি যে এরকম অবস্থায় মানে একটু প্রতিবন্ধী হলে আমরা অন্যের দ্বারে যাই পৌঁছাই এবং মানে ভিক্ষার বা সাহায্যের জন্য হাত বাড়াই। আর এখানে ছেলেটা সে তার মানে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও তার দুটো পা নেই, দেখুন সে পা দুটো কিভাবে করে হাস হাসতে হাঁটতে এবং তার যে চলার পথে যে কত বাধা বিঘ্ন সব কিছু অতিক্রম করেও তারপরে সে কিন্তু চলতেছে। আর আমরা দেখা যায় কি যে আমরা অনেক সময় এটা আমরা মানে অন্যের কাছে সাহায্য সহযোগিতা চাই, কিন্তু এখানে দেখুন এ লোক কোনো সাহায্য সহযোগিতা চায় না এবং সে তার নিজের কাজ নিজে করতে চায় এবং নিজেই স্বাবলম্বী হতে চায়। আসলে এটা দেখে আমাদের মনের ভিতরে অনেক কিছু জাগে, যা এনার কাছ থেকে আমরা আসলে অনেক কিছু শিকার বোঝার আছে। তা আমি একটা কথা বলবো যে ইনি যদি পারে, ইনি যদি পারে প্রতিবন্ধী অবস্থায় যদি ইনি এনার মানে জীবন সংগ্রাম মানে সংগ্রাম করে জীবন চালাতে পারে, তাহলে আমরাও পারবো। এবং অনেকেই দেখা যাচ্ছে কি যে এটা পারবে। এবং দেখুন আহ কি অবস্থা, তারপরেও দেখুন সে থেমে নেই, সে কিন্তু এই যে পাহাড় পর্বত থেকে।